জিলহজের প্রথম দশ দিন কোরবানিদের দশ দিন আগের যে স্মৃতি আমাদের সমাজ পারিপার্শ্বিক পুরো চিত্র যদি আমরা চিন্তা করি আমাদের স্মৃতিতে কি ভেসে উঠে গরু ছাগল ঠিক না আর কোনো আমল কি ওঠে উঠে ইবাদতের একটা মৌসুম রমজান মাস আলহামদুলিল্লাহ কম বেশি কিছু আমলের কথা আমাদের সে মাসে কথা চিন্তা করলে মাথায় আসে বাট জিলহজের প্রথম দশক চিন্তা করলে গরু ছাগল ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না তার মানে হলো এই দশক যে এবাদতের দশক নেকামলের দশক তার কোন ছিটা ফোটা তার কোন চিত্র তার কোনো প্রভাব আমাদের সমাজে দেখা যায় তাহলে ক্রাইসিসটা কি আমরা ধরতে পেরেছি যে শয়তান আমাদেরকে ইবাদতের একটা মৌসুম থেকে দূরে সরায় রাখছে আমাদের সমাজে যেভাবে হোক এটা হারিয়ে গেছে এটার আলোচনা নাই পর্যালোচনা নাই বিবেচনা নাই চর্চা নাই আমল নেই তাহলে এখন আমাদের কর্তব্য হলো এই দশকের আমল এবং চর্চা সমাজে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আমি নিজে তো করবই অন্যদেরকেও করাবো কিভাবে করাবেন বুদ্ধি আমি শিখে দিচ্ছি ইনশাআল্লাহ খুব সিম্পল কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো হয়তো হেল্পফুল হবে আপনার কাছে আরো বেটার আইডিয়া থাকতে পারে সেগুলো আপনি শেয়ার করতে পারেন অন্যদের মাঝে জিলহজের প্রথম দশক উপলক্ষে অনেকগুলো করণীয় আছে অনেকগুলো করণীয় আমল আছে আমরা সে আমলগুলো কথা আগে একটু বলে নিই এবং আমলগুলোর বলতে বলতে ফাঁকে ফাঁকেই আমরা কিভাবে সমাজে সেটা বিস্তার করবে সেটা আমরা বলে ফেলবো আল্লাহ নাম্বার এক জিলহাজের প্রথম দশকের বড় করণীয় হলো হজ করা এই দশকে যত করার কাজ আছে ভিতরে সবচেয়ে বড় কাজ কোনটা হজ করা আল্লাহ যাদের তৌফিক দিয়েছেন তারা তো ইতিমধ্যে চলে গেছেন অনেকে যাবেন ইনশাল্লাহ আমাদের জীবনে যাদের তৌফিক এখন হয় নাই তারা নিয়ত করে জীবনে কোন এক বছর জিল হজের প্রথম দশকে আমি একটু হজ করবো আল্লাহর কাছে একটু এখনই দরখাস্ত জমা দিয়ে দিব দোয়া করব চেষ্টা শুরু করব যে আল্লাহ এই দর্শকের প্রধান আমল হজ জীবনে একবার আমাকে করায় আমি যে দুনিয়া থেকে চলে যাব তোমার এ এই মৌসুমের প্রধান আমলটা জীবনে একবারও করবো না তা কিভাবে হয় একবার অন্তত যেন করতে পারি এই তৌফিকটা আল্লাহর কাছে আমরা চেয়ে নিব আল্লাহ তাহলে প্রথম আমল পেয়ে গেলাম জিল হজের প্রথম দর্শক সেটা হলো কি হজ দ্বিতীয় হজের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা আলহামদুলিল্লাহ যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন আল্লাহ চাই তো তাই না কোরবানি কেন করবেন নিয়তগুলো ভেজাল মুক্ত করে নেবেন খাঁটি করে নেবেন বস্তের জন্য মুখ রক্ষার জন্য চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য সমাজের মানুষ কি বলবে কোরবানি না করলে সেটার জন্য সেই প্রশ্নের উত্তর নিজের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন নিয়ে কোরবানি করবেন তাহলে দ্বিতীয় আমল হলো কোরবানি করা এই দশকের তিন নম্বর আমল হলো এই দশকে যে কোনো রুটিন ভালো কাজ বিশেষ গুরুত্বের সাথে করা পাশাত্য নামাজ অন্য সময় গাফলতি করছেন এই দশকে আর করবেন না এই দশকে কোরআনতলা অন্য দশকে না করলে এই দশকে একটু করার চেষ্টা করবেন অন্য দশকে যে আমল করেন না সেটাই আর দশকে বেশি বেশি করবেন তাহলে সাধারণ নেকামল বেশি বেশি করবেন কারণ এই যে একটা আদিয়া ইসুন আল্লাহ নবীলা বলেছেন এই দশকে নেকামল আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আমলে আল্লাহ এত খুশি হন না তোমরা এই দশকের আমলের যত খুশি হয় জিজ্ঞাসা করেছেন সাভি রাহিলা রাসূল অন্য সময় যদি কেউ আল্লাহর রাহে জিহাদ করে সেই কাজটাও কি এই দর্শকের নেকামলের আমলের চাইতে প্রিয় না জিহাদ জিহাদ জীবন বাজি রাখা ابيكرিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এমন কি অন্য সময় আল্লাহর রাহে জিহাদ করলে ও সেটা এই দশকের সাধারণ আমলের চাইতে বেটার না চিন্তা করা যায় তবে এক্সেপ্ট হলো ওই ব্যক্তি যে অন্য সময় যেহাদ বের হয়েছে তার জীবন তার সম্পদ সব বিলি বিলিয়ে দিয়ে আসছে কিছু নেই ফিরে আসে না এসে সব উজাড় করে দিছে উৎসর্গ করে দিছে তার কথা ভিন্ন তার মর্যাদা সব তাহলে এই দশকে নেকামলের মর্যাদা সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি তাহলে তৃতীয় করণীয় হলো বেশি বেশি নেকামল চার নম্বর করণীয় হলো যে কোনো পাপের কাজ গুনাহের কাজ যে কোনো সময় নিষিদ্ধ এই দশকে বিশেষ এবাদতের মৌসুম হওয়ার কারণে স্পেশাল কেয়ার করা যে আমি গুনাহের কাজ করব না যেমন রমজান মাসে যে ঘুষ খায় কোন কোনো ঘুষখোর ড্রয়ার খুলে দেয় দিয়ে ক্লায়েন্টকে বলে এখানে রেখে দেন রোজা আছিল তো সুন্দর পরে ধরব এই যে এতটুকু তার মধ্যে যে বিহিত আসছে যদি এটাতে কোনো কাজ হবে না দিন শেষে তো খাইলো সে যে রোজার মাস টাকাটা হাতে নেব না ক্যাশে রাখেন ইফতার করে তারপরে ধরব তো এই যে এতটুকু তার ভিতরে ধারণা তৈরি হয়েছে যে রোজা অবস্থায় গুনাহ করলে বেশি অপরাধ হবে তো ইজলাদের প্রথম দশকে যে কোনো পাপের কাজ অন্য সময় তো করবই না এই দশকে স্পেশাল কেয়ার করব পাপের কাজ থেকে বেঁচে থাকার জন্য চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করো বেশি বেশি আল্লাহ স্মরণ করো আল্লাহর কথা চিন্তা করব কোরআন তেলাওয়াত করা উত্তম জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার সব ধরনের জিকির বেশি বেশি করে করা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন যে ওয়ায়াদ কুরসমু আল্লাহি নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর বান্দার আল্লাহর জিকির করে এই নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশকে বোঝানো হয়েছে তাফসির বিজ্ঞান ফসির ইকরাম সব তাফসিরগুলোতে প্রায় এ বিষয়ের কথা বলা আছে তাহলে চার নম্বর আমল গুনা থেকে বাঁচা আর পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করা ছয় নম্বর আমল হলো এই দশকে যারা কোরবানি করবেন তারা চুল নখ ইত্যাদি এই দশ দিন কাটবেন না অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে চুল নখ গোপ অবাঞ্ছিত লোম এগুলো কাটাকাটি শেষ করে চাদরছে আর কোরবানি আগ পর্যন্ত এটা করবেন না কোরবানি হয়ে গেছে চাদর সে এরপরে এটা করবেন এই আমলটা শুধু কোরবানিকারী ব্যক্তির জন্য খাস কিনা একটা হাদিস থেকে বোঝা যায় এটা কোরবানিকারীর জন্য আমল কিন্তু অন্য আরেকটা হাদিস থেকেও দেখা যায় যিনি কোরবানি করবেন না তিনি এই আমলটা করতে পারেন কল্লা আল্লাহ তালা থেকে কোরবানি করার সব দান করবেন এবং শুধু সেটাই নয় কোরবানি করেন বা না করেন ছোট বাচ্চাদেরকে পর্যন্ত হাদিস থেকে আমরা পাই যে তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে যারা তারা যেন এই দশকে চুল ইত্যাদি তাদেরকে মা বাপ না কাটে এটা একটা আমল সাত নম্বর আমল এই দশক উপলক্ষে তাকবীর এই তাকবিরটা বেশি বেশি করে পাঠ করা এটা এই দশকের আমল এই দশকের আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য এই পয়েন্টটাতে আমরা একটু কাজ করতে পারি অর্থাৎ তাকবীরের ধ্বনিতে আমাদের পুরো পরিবেশটাকে মুখরিত করতে পারি এই জিনিসটা মিডিল ইস্টে আসে সৌদি আরবে আসে তারা তাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘর বাড়িতে গলিতে গলিতে এমনকি দোকানে সুপার শপে শপিং মলে বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট আপনার স্পিকার দিয়ে মৃদু ভলিউমে তারা তাকবির বাজায় রাখে সুলিত কণ্ঠে তাকবির বাঁচতে থাকে আল্লাহ আকবর আল্লাহ আকবর গোটা সমাজ যে আমাদের এই পশ্চিমারা এবং তাদের দোসররা আমাদের সমাজটাকে যে নোংরা করে রাখছে তাক ধ্বনি যদি সারা দেশের সমস্ত অলিতে গলিতে বাঁচতে থাকে অন্তত শয়তান থেকে কিছুটা হলেও পবিত্র হবে ইনশাআল্লাহ এই জন্য এই দশকে তাকবীরটা জোরে জোরে পাঠ করা জোরে জোরে বলতে আবার এমন জোরে না যে কারণ ডিস্টার্ব হয় মৃদু ভলিউমে যাতে তাদের কোনো কারো অসুবিধা না হয় সেভাবে আমরা তাকবিরের ধ্বনিটাকে যত বেশি আপনার এটা আমরা চর্চা করতে পারবো তত বেশি এই সম্পর্কে মানুষের ধারণা তৈরি হবে যখনই একটু উচ্চস্বরের তাকবির শুনবে কেউ তখন তার ধারণা হবে ব্যাপার কি তখন বুঝবে যে এটা দিল হচ্ছে প্রথম দশক চলতেছে আমলের দশক চলতেছে এই একটা জায়গায় আমরা যদি কাজ করি তাহলে আমলটাকে আমরা পুনর্জীবন দিতে পারি সাহাবিদের কেউ কেউ তারা এই দশক আসলে বাজারে যেতেন কেন শুধু তাকবির দেওয়ার জন্য যে বাজারে গিয়ে একটু জোরে থাকবে দিয়ে দেন লহ অ আকবর লহ আকবর লে ই লে হে ইল্লাহ ল আকবর লহ আকবর আমরা শুধু ঈদের দিন পড়ি ঈদের দিন না এটা দশ দিন ধরে করার জিনিস তো সাহাবি বাজারে যে এটা জোরে বলতেন যাতে করে তার শোনা শুনে অন্যদেরও মনে হয় তারাও পড়ে তো আমরা মুদির দোকানে চায়ের দোকানে যাই যদি একটু জোরে থাকবেট বলি প্রথম বলার পর সবাই একটু তাকায় থাকবে ব্যাপার কি লোকে মাথায় কোনো সমস্যা টমস্যা আছে এরকম একটা অ্যাপ্রোচ দেখতে পারেন তো যেহেতু সবাই গাফেল ওদের কাছে সমস্যা মনে হয় আপনি সাথে একটু ব্যাখ্যা করতে পারেন একটু এক্সপ্লেন করতে পারেন যে আসলে জিল প্রথম দশক আসলে একটু সরবে তাক বীর পাঠ করা সুন্নত এটা ধারণাটা হারায় গেছে এই জন্য আমি একটু জোরে পড়ছি আপনারা কেউ চাইলে পড়তে পারেন তাহলে ঈশালা দেখবেন আবার স্বাভাবিকভাবে আমার ঠিক আছে তাহলে এই তাকবিরটা সাহাবিরা দেখেন বাজারে গেছেন তাকবির বলার জন্য জীবনে কোনোদিন বাজারে তো কাঁচামরিচ কিনতে পেঁয়াজ কিনতে নানা ধান্দা নানা কারণে গেছেন কোনো দিন এরকম হয়েছে যে শুধু একটা আমল করার জন্য বাজারে গেছেন তাহলে এই দর্শকে চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ বাজারে যদি যাইতে না পারেন অন্তত আপনার আশেপাশে থাকে মুদি দোকানে যায় দুই তিনজন কাস্টমার থাকবে সেখানে যে একটু জোরে তাকবির বলবেন এরপরে ব্যাখ্যা করে দিবেন পারা যাবে না ইনশাল্লাহ আর একটা কাজ তো সবাই পারবেন সেটা কি বাসায় ঢোকার সময়

ম্যাডামের সাথে দেখা করছেন মিসেসের সাথে দেখা করছেন বাইরে থেকে আসছেন সালাম কালাম হয়ে গেছে কথাবার্তা বাকিগুলো করে আগে তাকবি শুরু হয়ে যাবে আল্লাহ হক আল্লাহ হক এভাবে যদি আমরা করতে থাকি তখন গোটা পরিবারের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে একটা আমলের দশক চলছে একটু কষ্ট হবে কিন্তু এটা প্রতিষ্ঠা করার জন্য একটা সহজ মাধ্যম চেষ্টা করা যাবে না ইনশাল আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আট নম্বর হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে পড়া সেটা কি জিলহজের নয় তারিখ অর্থাৎ কোরবানিদের একদিন আগে বা ফজত থেকে নিয়ে তেরো জিলহজ হজ ঈদের তৃতীয় দিন পর্যন্ত আপনার প্রত্যেক না ফরজ নামাজের পরে একবার করে তাক বইটা পাঠ করা নারায় গুরু সবার জন্য এটা প্রযোজ্য এটা হলো আট নম্বর আমল প্রত্যেক নামাজের পর এই কয়েকদিন আর নয় নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রথম নয় দিন নফল রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এটা বিভিন্ন হাদিস দ্বারা সমর্থন পাওয়া যায় এবং মৌসু আফিয়া কুয়েতিয়া কুয়েত থেকে প্রকাশিত আপনার ফিক বিশ্বকোষে ওনারা লিখেছেন যে ইত্তা ফাকাল সব ফকিগণ একমত সিজিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে নকল রোজা রাখা মুস্তাহাব সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা আসন্না ফাউন্ডেশন থেকে একটা লিফলেট করেছি এবছর প্রথমবার এবছর আমরা এটা প্রিন্টেড ভার্সন করেছি এটা ইনশাআল্লাহ সামনে জমায় আমরা মুর্শিদে ইমাম সাহেব এবং সাহেব আপনার ব্যবস্থা করবেন সংগ্রহ করা ফ্রি বিতরণের জন্য এটা আপনারা কেউ চাইলে খরচ দিয়ে নিতে পারেন আর খরচ ছাড়া ফ্রি চাইলেও কেউ আসনা পাওয়া যোগাযোগ করে নিতে পারবেন ছোটো একটা লিফলেট করা আছে জিল প্রথম দশকের তাৎপর্যগুলো কী করণীয়গুলো কী এটা আপনি বিতরণ করেন আপনি একজন আপনার সহকর্মীকে দেন দোকানদারকে দেন একজনকে দেন দিয়ে বলেন যে এটা একটু ভালো করে পড়েন ওরা একটু একটু আমল করেন তাহলে আপনি যদি একশো জনকে দেন আর একজনও আমল করে আলহামদুলিল্লাহ জিন্দা হয়ে গেল আমলটা চেষ্টা করা যাবে তো ইনশা আল্লাহ তো লিফলেটটা আগামী সপ্তাহে মসজিদে কিছু নিয়ে আসবে এখান থেকে একটা বেশি নিতে পারবেন না একটা বেশি নিলে ফাউন্ডেশন থেকে জানিয়ে নেবেন একটু কষ্ট করে শুধুমাত্র আমরা চাই যে আমাদের পকেটে বলে দেখি আরও সহজ হইতো যে তামিজ বানাইয়া আমলটা খাওয়া দিতে পারতো আমরা গেলে ফেলতাম কাহিনি শেষ হয়ে যেত দরকার হুজুর কিছু টাকা নিতে তাও ভালো আমরা মূলত এরকমই চাই তাই না যে এত ঝামেলা করে কে দরকার হুজুর কিছু টাকা পয়সা একসাথে তামিজ দিয়ে দেখ খাইয়া ফেলাই যাতে শেষ হয়ে যায় কষ্ট করতে রাজি না লিফলেট গুলো কষ্ট করে সংগ্রহ করবেন আর এখানে মসজিদে থাকবে মুসলিদেরকে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে সমাজ থেকে হারিয়ে যাওয়াকে আমলটাকে পুনর্জীবন দেওয়ার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ জেজাকম্লা লাখে জেজাকম্লা খেয়ে খুব বেশি আলোচনা করব। এবং অন্যদের মধ্যে ফেরি করবো উচ্চস্বরে ত্যাগবীর দিতে থাকবে আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন